R15 versus Gixxer SF, দাম দিয়া বাইক কিনবা নাকি লুকস? আসসালামু আলাইকুম ভাইয়ারা, আজকে একটা হেভি কম্পেয়ারসন নিয়ে হাজির হয়েছি। ইয়ামা R15 V4 বনাম সুজুকি জিএসএক্সআর SF। কে বলে R15 মানে ক্লাস, আবার কেউ জিএসএক্সআর এসএফকে বলে স্টাইল প্লাস বাজেট ক্লিয়ার। কিন্তু আসলে কার মধ্যে আছে আসল অ্যাটিটিউড? চলেন দেখে নিই একদম খালি চোখে, না ব্যবস্থাপত্র সহ। ইয়ামা R15 racing একটা রাজা। R15 ভাই, এটা বাইক না, এটা একটা রেসিং মেশিন।
চল ভাই উড়ি। ছয়টা গিয়ার আর তার উপর কুইক শিফটার। কথায় আছে, গিয়ার বেশি গতি বেশি। Features: traction control, dual ABS, USSD fork। শুধু গিয়ার না, ফিলিংসটাও পাল্টায়। দাম লাগবে প্রায় 5.90 লাখ টাকা। কিন্তু দাম শুনে ভয় পাইলে এই বাইক তোমার জন্য না ভাই। এবার আসা যাক কে কতটা বলদার ফেস অফে। R15 version 4-এর engine quality VVA liquid. Suzuki SF এর ইঞ্জিন হচ্ছে এয়ার কুলড। পাওয়ারের দিক থেকে R15 18.4 HP এবং সুজুকি SF 14.1 HP। R15-এ মোট ছয়টা গিয়ার থাকে এবং সুজুকি SF এ মোট পাঁচটা গিয়ার রয়েছে। এবিএসের দিক থেকে ডুয়াল এবং সুজুকি জিএসএক্সআর সিঙ্গেল। মাইলেজ, R15-এ মাইলেজ পাওয়া যাবে প্রতি লিটারে 45 কিলোমিটার্স এবং সুজুকি জিক্সার এসএফে মাইলেজ পাওয়া যাবে 50 প্লাস কিলোমিটার্স। শেষ কথা ভাই, বাইকটা নিজের স্টাইল বুঝে নেবে। তুমি যদি বাইকে বসে নিজেকে রসি মনে করো, তাহলে R15 নেবে। আর যদি রাস্তায় শান্ত শো নিয়ে চলো আর পকেটে বাজেট রাখতে চাও, তাহলে জিএসএক্সআর SF নাও। পছন্দের বাইক কোনটা কমেন্ট করে জানাও।